সুপ্রিয় দর্শক, গতকালকে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস দাবি করেছে যে তাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। আসলেই তাদের ট্রাক চাপা দিয়ে হত্যা করার চেষ্টা হয়েছে কিনা সেটা একটু আমরা দেখব। হাসনাত আর সারজিস দাবি করতেছে যে গতকালকে তারা যখন চট্টগ্রামের আইনজীবী সাইফুল আলমের জানাজা শেষে তারা যখন ঢাকায় ফিরছিল, তখন ঢাকায় ফেরার পথে তাদের গাড়িকে একটা ট্রাক চাপা দেয় এবং গাড়িটা দুমড়ে মুচড়ে যায়। ভাগ্যক্রমে তারা সেই গাড়িতে ছিল না, তারা সেই গাড়িতে গেছিল, কিন্তু আসার সময় তারা গাড়ি পরিবর্তন করে। এখানে কয়েকটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, তারা দাবি করেছে তাদের গাড়ি বহরে তিনটা গাড়ি ছিল এবং যেই গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা একটা পাজেরো গাড়ি। এত দামি বিলাসবহুল গাড়ি পেল কোথায়? তাদের এই গাড়ির কস্টিং, ফুয়েল, আসা যাওয়ার খরচ এগুলো তারা কোথায় পায়? হাসনাত এবং সারজিস দুইজনই বেকার, তাদের দৃশ্যমান কোনো ইনকাম নাই, কোনো ব্যবসা নাই। তাহলে তারা এই এত বড় গাড়ির বহর এটা মেনটেন করার খরচ কোথা থেকে পায়? দ্বিতীয় কথা হলো যে তাদের হত্যা চেষ্টা করা হয়েছে, একটা ট্রাক তাদের চাপা দিয়েছে। আপনারা এই গাড়ির ছবিটা একটু খেয়াল করেন সুন্দর করে। সেটা হলো দেখেন যে এই গাড়ির সামনের দিকের বাম পাশের হেডলাইটের অংশে সামান্য একটু ক্ষতি হয়েছে। তারা যেটা দাবি করেছে সেটা হলো ট্রাক চাপা দিয়ে তাদের গাড়িটাকে দুমড়ে মুচড়ে ফেলেছে। এই দুমড়ে মুচড়ে ফেলার অংশ হলো শুধু হেডলাইটের অংশটুকু ভাঙা। দুমড়ানো মুচড়ানো বলতে আমরা কি বলি, যে পুরা গাড়িটা একদম ভর্তা হয়ে যাবে, সেটাকে বলা হয় দুমড়ানো মুচড়ানো। এরকম কিন্তু আঘাত না, যেটা তারা প্রথম মিথ্যাচার করেছে। দুই নম্বর হলো যে এই গাড়িটার সামনের অংশের হেডলাইটে ভাঙ্গা, তার মানে এই গাড়িকে কেউ মারে নাই, এই গাড়িটাই কাউকে গুঁতা দিয়েছে। গুঁতা দেওয়ার ফলে সামনের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে হেডলাইট। কেউ যদি এই গাড়িকে গুঁতা দিত হয় সাইড থেকে দেবে অথবা পেছন থেকে দেবে, সামনের দিক থেকে তো গুঁতা দেওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ এই গাড়িটাই, হাসনাত এবং সারজিসের ব্যবহৃত গাড়িটাই অন্য গাড়িকে মেরেছে। অন্য গাড়িকে মারার পরে তারা কিন্তু আবার সেই গাড়ি ড্রাইভার এবং হেল্পারকে দোষ দিয়েছে। কিভাবে দোষ দিয়েছে? যখন তাদের এই গাড়িটা একটা ট্রাককে ধাক্কা দেয়, তখন সেই ট্রাক চালক এবং ট্রাকের হেল্পারকে তারা দোষারোপ করে যে তোরা কেন আমাদের গাড়িকে ধাক্কা দিলি, এবং এক পর্যায়ে তারা এই ড্রাইভার এবং হেল্পারকে প্রচণ্ড রকম গণপিটুনি দেয় এবং তাদের সাথে থাকা লোকজন তাদের এলোপাথারি মারধর করে এবং থানায় হস্তান্তর করে। কেন সারজিস এবং হাসনাত এই ছোট্ট একটা অ্যাক্সিডেন্টকে হত্যা চেষ্টা বলে দাবি করছে? হাসনাত এবং সারজিস এই ছোট্ট একটা ঘটনাকে হত্যা চেষ্টা বলে দাবি করছে শুধুমাত্র পাবলিক সেন্টিমেন্টটা নেওয়ার জন্য। এখন তাদের সেই আগের জনপ্রিয়তা নাই। পাঁচই আগস্টের পূর্বে তাদের ষড়যন্ত্রে জনগণ যেভাবে পা দিয়েছিল সেই জনসমর্থনটা এখন আর তাদের পক্ষে নাই।
এ কারণে তারা এখন এই ছোটোখাটো ঘটনাকেও পাবলিক সেন্টিমেন্ট কাজে লাগানোর জন্যে তারা এটাকে বড় আকারে হত্যা চেষ্টা আকারে জনগণের সামনে নিয়ে আসছে। যদিও এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং এই ধরনের বড় কোনো অ্যাক্সিডেন্টই সেখানে ঘটেনি। সারজিস এবং হাসনাত আবদুল্লাহ তাদের এই মিথ্যাচার প্রচারের জন্য তারা কাকে বেছে নিয়েছে? আপনারা যদি হাসনাত এবং সারজিসের ভিডিওটা দেখেন, তাদের সাক্ষাৎকারটা কে প্রচার করেছে, দেখবেন সেই সাক্ষাৎকারটা প্রচার করেছে ইলিয়াস। জামাত শিবিরের উগ্রপন্থী প্রোডাক্ট ইলিয়াস বিদেশে বসে বসে বিভিন্ন মিথ্যাচার উস্কানিমূলক ভিডিও দিয়ে দেশের জনগণকে বিভ্রান্ত করে থাকে। সেই ইলিয়াসকে দিয়েই তারা এই মিথ্যাচারটা সারা দেশে ছড়িয়ে দিয়েছে এবং তারা তাদের বিশ্বাসযোগ্য মাধ্যম মনে করেছে যে ইলিয়াস। এবং ইলিয়াসই কিন্তু বলছে বারবার যে এই গাড়িটা দুমড়ে মুচড়ে গেছে এবং এই গাড়ি চাপা দিয়ে তাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছে এবং সেটার সাথে সুর মিলিয়ে তাদের শেখানো কথা, তাদের শেখানো মত তিনজনই সারজিস, হাসনাত এবং ইলিয়াস সুন্দর করে গুছিয়ে ভিডিও বানিয়ে প্রচার করছে। এটার কারণ হলো একটা মিথ্যাকে সত্যে রূপান্তরিত করার জন্য পাঁচই আগস্টের পূর্বে যারা ষড়যন্ত্র করেছিল, ঠিক একই গ্রুপ এই একটা ডাহা মিথ্যাকে সত্যরূপে উপস্থাপন করার জন্য একজোট হয়ে তারা এই মিথ্যাটা প্রচার করছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।